হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এই দেখো ঈশান আর আমি রেডি হয়ে গেছি, আর আমরা আজকে যাব মেলায়। তো আমরা এখন সাড়ে চারটে বাজে, সাড়ে চারটের সময় এখন আমরা রেডি হয়েছি। আর এই দেখো আমাদের সাইকেল আর একটা ব্যাগ নিলাম। আর ঈশান দেখো সামনে আগে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে, যেহেতু ঠান্ডা। আর এই যে ঈশানকে স্কুলে দিয়ে এসে দেখো ওখান থেকে কিছু ফুলের গাছ নিয়ে এসেছিলাম। তো আমরা এখন রাস্তায় চলে এসেছি, এখন সাইকেল চালিয়ে চলে এসেছি। ওটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মেলার ভিতরে এসে দেখো প্রদর্শনী, কুমড়ো, লাউ আর সবজিগুলো, যে বড় বড় সবজি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এখানে এই লাউগুলো একটা আছে ছাব্বিশ কেজি আর একটা আঠাশ কেজি। তারপরে এখানে কিছু আছে সায়েন্সের কিছু প্রজেক্ট বসেছে, তো সেই প্রদর্শনীগুলো। আর এখানে বাচ্চাদের খেলার জন্য এইগুলো বসেছে সায়েন্সের এগুলো, তো সেগুলোই তোমাদের সাথে একটু তুলে ধরলাম। এবারে দেখো আমরা যেহেতু দিনের বেলা এসেছি, মেলার ভিতরে তেমন কিছু বসেনি, তো একটু পাশে ঘোরাঘুরি করছিলাম। আর এখন একটু সন্ধে মতো হয়ে গেছে, আমরা ভিতরে এখন ঢুকে পড়বো। আর সামনে দেখো ঈশান দাঁড়িয়ে একটু ছবি তুলে নিয়েছিল এখানে, আর আমি একটু ভিডিও করে নিলাম। তো এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি। ভেতরে এতক্ষণ ছিলাম, ওখান থেকে বাইরে বেরিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম। তারপরে সন্ধে হয়ে গেছে। তো সন্ধ্যের দিকেই দোকানগুলো সবে খুলেছে, আর বাকি দোকানগুলো সব বন্ধ ছিল। কিছু কিছু দোকান খুলেছে আর বাকি অনেক দোকানই বন্ধ। আর ঝুড়ির ভিতরে দেখো ফুলগুলো। আর যেহেতু এটা বারোই জানুয়ারি থেকে এই প্রোগ্রামটা শুরু হয়েছে, তো সেই কারণে স্বামী বিবেকানন্দের জন্মদিনের দিন শুরু হয়েছে বলে ওটা ওখানে স্বামী বিবেকানন্দের মূর্তি রাখা। আর এখানে দেখো কত রং বেরঙের আর নানান রকমের পিঠে, যেহেতু পৌষ পার্বণের সময় ঠান্ডার সিজন, তো সেই জন্য এই দোকানটায় পুরো পিঠে, কত রকমের নাম না জানা পিঠে। আর এখানে দেখো ভালো লাগছে, রিং লাইটটা ঘুরছে। আর এখানে দেখো টেডি, আর এই এইগুলো এই বেলুনগুলো ফাটালে এই গিফটগুলো পাওয়া যাবে, প্রাইজ এগুলো। তো যেগুলো খুলেছে সবে সবে খুলছে, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো কি সুন্দর সোফাগুলো, ডাইনিং টেবিল, সিংহাসন, কত কিছু আছে এখানে, ভীষণ সুন্দর। আলমারি থেকে শুরু করে সোফা, তারপরে ঠাকুরের সিংহাসন, টিভি, ফ্রিজ, এসি, কত কিছু আছে এই দোকানটার মধ্যে। এই দোকানটা না এবছর নতুন এসছে, আর আমাদের এইখানে এই মেলাটা এই দু বছর ধরে হচ্ছে। তারপর চলে আসলাম ওখান থেকে। এই যে বাচ্চাদের এটা, বাবা এটা কী জানি বলে, মিকি মাউস। তো মিকি মাউস আরও গাড়িগুলো আছে কার। আর এইখানে দেখো বাচ্চাদের কত বল দিয়ে দিয়েছে, তো কিছু দু তিনটে বাচ্চারা খেলা করছিল, আর ঈশান ওগুলো দেখছিল দাঁড়িয়ে। ওখান থেকে চলে আসলাম আর একটা দোকানে। দেখো এখানে কত কিছু আছে, সব কিছুই আরও অনেক দোকান আগের বছর বসেছিল, ওখান থেকে চলে আসলাম আমরা একটু জিলাপি আর জিলাপির দোকানে। জিলাপি না, আমরা বাদাম কিনেছি আর মালপোয়া কিনেছিলাম। আর কিছু কিছু দোকান খুলেছে, ওগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সন্ধ্যের পর, এগুলো হচ্ছে সন্ধ্যার পরে খুলেছে, সাড়ে পাঁচটা ছটার দিকে। আমরা যেহেতু সাড়ে চারটের দিকে চলে এসেছি, তো তখন পুরো সব দোকান, এই দোকানগুলো সব বন্ধ ছিল, তখন আর ভিডিও করতে পারিনি। একটু দাঁড়িয়েছিলাম যাতে ঈশানকে কিছু একটু কিনে দিতে পারি। তো এখানেও দেখো অনেক কিছুই বসেছে, আরও অনেক দোকান আছে যেগুলো এখনও খোলেনি, খুলবে। তো যতটা পেরেছি আর যে কটা দোকান খুলেছে সব কটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এইখানে দেখো কত খেলনা, ঈশান এখান থেকে একটা খেলনা একটা খেলনা কিনেছিল, তোমাদের আমি এলবিতে দেখিয়েছিলাম। এই দেখো বাস গাড়ি, এই দোকানটা দিয়ে ঈশান কিনেছে। ওই কী বলে বাবা ওইগুলোর নাম, চলো দেখাচ্ছি তোমাদের। কত খেলনা দেখো এখানে। আর এখানে দেখো কত ব্যাগ এই দোকানগুলোতে। এই দেখো ঈশান এই যে এই জিনিসগুলো কিনেছি আমরা, ঝুড়ি, তারপরে সেকনি, এইসব, আরও দুটো টিফিন বাটি। আর এখানে দেখো আচারের দোকান। তো এখানটায় আমরা কিছু কিনিনি, তো তোমাদের সাথে শেয়ার করার জন্য এখানটায় গেলাম। আর আমরা এবার অবশেষে আমরা বাদাম নিয়েছি আর মালপোয়া কিনে আমরা বাড়ি চলে এসেছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।